নবীর পরে নবী নাই, কিন্তু এই কথাটা তারা বিশ্বাস করে না। তারা তাদের নবী গোলাম আহমদ কাদিয়ানীকে নবী মানে, আমাদের নবীকে তারা শেষ নবী মানে না, সুতরাং তারা কাফের। আমাদের নবীকে যারা শেষ নবী মানে না, আমাদের নবীর উপরে যাদের ঈমান নাই তারা নিঃসন্দেহে কাফের। তাদেরকে যারা এই বিষয়ে যারা সন্দেহ করবে, তাদেরকে যারা কাফের বলবে না, তারাও কাফের। জোরে বলেন কথা ঠিক কিনা? আজকে কাদিয়ানীদের এই সংঘর্ষ লাইগা কাদিয়ানীদের ইজতেমা বন্ধ করা হয়েছে। আমরা এতে সন্তুষ্ট নয়, এতে আমরা খুশি না। এই কাদিয়ানীদেরকে আমরা বাংলাদেশের সরকারের কাছে, বাংলাদেশের প্রধানমন্ত্রীর কাছে, বাংলাদেশের প্রশাসনের কাছে, বাংলাদেশের আইনের কাছে, সংসদে আমরা একটা আবদার জানাবো, আমরা একটা আর্জি জানাবো যে কাদিয়ানীদের ইজতেমা বন্ধ করা হয়েছে, এটা আমাদের মুসলমানদের শুধু এতটুকু দাবি নয়, রাষ্ট্রীয়ভাবে, বাংলাদেশের রাষ্ট্রীয়ভাবে এই কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করতে হবে, কাফের ঘোষণা করতে হবে। জোরে বলেন কথা ঠিক কিনা? কেন ঘোষণা করতে হবে? আমাদের দাবি হইল, যেমন উদাহরণ, আপনি গোশতের একটা দোকান দিছেন, এই গোশতের দোকানে গরুর গোশতের, গরুর মাংসের দোকান দিছেন, গরুর গোশতের দোকান দিছেন, এই গরুর গোশতের নাম দিয়া, দোকানের নাম দিয়া আপনি যদি এই দোকানের মধ্যে শুকরের মাংস বিক্রি করেন, তাহলে কি আপনি 2 নম্বর না 1 নম্বর? কথা কেন, 2 নম্বর না 1 নম্বর? আপনাকে মানুষ আস্থা রাখবে না পিড়ে মেরে লাগবো? যেরকম পিড়ে মেরে লাগবো না আস্থা রাখবো? পিড়ে মেরে লাগবো। কারণ দোষটা কি আপনার? আপনার দোষ একটাই, আপনি গরুর গোশতের দোকান দিয়া গরুর গোশতের নাম ভাঙ্গাইয়া আপনি শুকরের মাংস মানুষকে খাওয়াইতেছেন। যে বলেন কথা ঠিক না ভাই? ঠিক। আমাদের দাবি, কাদিয়ানীরা কাদিয়ানির পরিচয় চলতে পারে চলুক, কিন্তু তারা মুসলমানের দাবিতে চলতে পারবে না। মুসলমানের সাইনবোর্ড লাগাইয়া দুনিয়ার জমিনে, বাংলার জমিনে চলতে পারবে না। তারা যদি কাদিয়ানির সাইনবোর্ড লাগায় চলে চলুক, কোনো বাধা নাই, কোনো আপত্তি নাই, কিন্তু আমাদের বাংলাদেশে 95 ভাগ মুসলমানের দেশে তারা মুসলমান হিসেবে মুসলমান নাম ধারণ কইরা চলতে পারবে না, চলতে দেওয়া হবে না। জোরে বলেন কথা ঠিক কিনা? সামনে অচিরেই এদের বিরুদ্ধে কঠিন হুঁশিয়ারি, কঠিন আন্দোলন আসবে। নবীর পক্ষে পক্ষ নিয়ে, নবীর আশেক হয়ে, নবীর প্রেমিক হয়ে, তখন মুরব্বীদের কাছ থেকে যখন বড় কোনো আন্দোলনের ডাক আসবে, অচিরেই আসবে ইনশাআল্লাহ। এই কাদিয়ানীদের বিরুদ্ধে, কাফের কাদিয়ানীদেরকে, কাফেরে কাফেরদের বিরুদ্ধে, কাদিয়ানীদের বিরুদ্ধে মাঠে ময়দানে নেমে আল্লাহ রসুলের আশেক, আল্লাহ রসুলের প্রেমিক পরিচয় দিতে আমরা কে কে রাজি আছি? হাত তুলে দেখান। নারে তাকবীর। এই 90 ভাগ 95 ভাগ মুসলমানের দেশে বিশ্বনবীর সম্মানের চাদর নিয়ে টানাটানি শুরু করেছে বেঈমান বেয়াদব কাদিয়ানীর দলেরা। জোরে বলেন কথা ঠিক কিনা? অনেক জায়গায় এইগুলা কথা যদি উলামা একরাম বলা হয় বা আমরা বলি, মানুষ এটা বুঝেই না যে কাদিয়ানী কারা, আবার কাদিয়ানী আবার কি, এটা বুঝেই না মানুষ। কথা কোন ঠিক কিনা? এটা বুঝতে হবে, না বুঝলে আপনার ঈমান থাকবে না, আপনার ঈমান পরিপূর্ণ হবে না। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেছে, ও দুনিয়ার উম্মতেরা, তোমরা ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ ইমানদার, পরিপূর্ণ কামেল মুমিন, পরিপূর্ণ মুসলমান হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত আমি মুহাম্মদ নবীকে তোমরা তোমাদের স্ত্রী, পুত্র, ছেলে, সন্তান, পরিবার, পরিজন, এমনকি ধন দৌলত যা কিছু আছে, এমনকি তোমার নিজের জীবনের চাইতেও যতক্ষণ পর্যন্ত আমি মুহাম্মদ নবীকে বেশি ভালো না বাসতে পারবা ততক্ষণ পর্যন্ত তোমরা পরিপূর্ণ মুসলমান হইতে পারবা না। বুঝে থাকলে জোরে বলেন কথা ঠিক না ঠিক? তাহলে পরিপূর্ণ মুসলমান ইমানদার হইতে গেলে নিজের জীবনের চাইতেও কাকে বেশি ভালোবাসতে হবে? জোরে বলেন কাকে? নবীকে ভালোবাসতে হবে। কিন্তু আজকে এই কাদিয়ানির বেয়াদবের দলেরা একটি কোরআনের আয়াত আছে বা আল্লাহর নবী বলছে, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি। আল্লাহর নবী বলছে আমি শেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবে না। এ কথা কি আপনারা বিশ্বাস করেন? হ্যাঁ, আপনারা বিশ্বাস করেন এ কথা? আমাদের নবী কি নবী? শেষ নবী। আমাদের নবীর পরে আর কোন নবী জোরে বলেন আসবে? আর একটু জোরে বলতে হবে, আসবে? আসবে না। তাহলে আমাদের নবী শেষ নবী, আমাদের নবীর পরে আর কোনো নবী আসবে না। এটা আমাদের ইমানের একটা অংশ। এটা পরিহার করলে, এটা বিশ্বাস না করলে, এটা না মানলে, এটা অন্তরের মধ্যে লালন না করলে আপনি মুসলমান থাকতে পারবেন না, আপনি কাফের হয়ে যাবেন। আচ্ছা, উদাহরণে আসি, যেমন রসুলের যখন যুগ ছিল তখন রসুলকে যারা মানে নাই, রসুলের কালিমার দাওয়াত যারা স্বীকার করে নাই, রসুলকে যারা নবী হিসেবে স্বীকার করে নাই, তারা কি মুসলমান না কাফের? একটু জোরে বলতে হবে, তারা মুসলমান না কাফের? তাহলে আজকের বর্তমান সমাজেও যদি এক শ্রেণীর মানুষ বলে আমরা নবীকে, নবী মুহাম্মদ নবীকে আমরা শেষ নবী মানি না, আমরা অন্যজনকে শেষ নবী মানি, তাহলে তারা কি মুসলমান থাকবে না কাফের হয়ে যাবে? কথা কয় না, কথা কয় না, মুসলমান থাকবে কি হয়ে যাবে? কাফের হয়ে যাবে। এই কাফেরত্বের দাবি নিয়ে এক মুরতাদ, এক বেঈমান, এক বেয়াদব গোলাম আহমদ কাদিয়ানী সে নিজেকে নবী দাবি করছে। যেরকম নাউজুবিল্লাহ, আর একটু যেরকম নাউজুবিল্লাহ। সে নবী দাবি করে নাই, সে নিজেকে ঈসা আলাইহিস সালাম ঈসা নবী দাবি করছে, সে নিজেকে ইমাম মাহদি দাবি করছে। একটু জোরে কর না নাউজুবিল্লাহ।